রাজপ্রাসাদ ভরা সোনাদানা থাকতে পারে, কিন্তু যদি তার একমাত্র রাজকন্যা হঠাৎ করে হারিয়ে যায়? আজকের গল্প সেই নিখোঁজ রাজকুমারীর রহস্য। অনেকদিন আগে পাহাড় ঘেরা এক রাজ্যে বাস করতেন এক দয়ালু রাজা আর রানী। তাদের একমাত্র মেয়ে রাজকুমারী অনন্যা। সে ছিল সবার চোখের মণি। হাসলেই যেন ফুল ফোটে, গান গাইলেই আকাশে পাখি থেমে শোনে। কিন্তু হঠাৎ একদিন রাজকুমারী আর দেখা গেল না। রানী কাঁদো কণ্ঠে বলবেন, আমার মেয়েকে খুঁজে দাও, সে কোথায় গেল? রাজা গম্ভীর স্বরে বলবেন, যেই এই রাজ্যের রাজকুমারীকে ফিরিয়ে আনবে তাকে অমূল্য ধন সম্পদ দেওয়া হবে। এদিকে রাজ্যের এক প্রান্তে বাস করত মাহি নামে এক সাধারণ মেয়ে। দরিদ্র হলেও সে ছিল বুদ্ধিমতী আর সাহসী। খবর ছড়িয়ে পড়তেই মাহি ঠিক করল, আমি রাজকুমারীকে খুঁজে বের করব। মাহি পা বাড়ালো গভীর অরণ্যে। ঝোপের আড়ালে সে শুনতে পেল কারো কান্নার শব্দ। মাহি চমকে উঠে, কে সেখানে?
গুহার ভেতর বাঁধা ছিল রাজকুমারী অনন্যা।
তাকে বন্দী করেছে এক দুষ্ট জাদুকর, যে চেয়েছিল রাজ্য দখল করতে। জাদুকর হাসতে হাসতে বলবেন, হা হা হা, রাজকুমারীকে ছাড়া রাজ্য অচল হয়ে যাবে, আর তখন এই সিংহাসন হবে আমার। মাহি দৃঢ়কণ্ঠে বলবেন, না, রাজ্য কারো লোভে ধ্বংস হতে দেবে না আমি। মাহি চাতুর্যের সাথে জাদুকরের জাদুর কাঠি ভেঙে ফেলে। জাদুকর অদৃশ্য হয়ে যায়। রাজকুমারী কৃতজ্ঞতায় বলবেন, তুমি আমাকে বাঁচালে মাহি, তুমি শুধু সাহসী নও, তুমি আমার সত্যিকারের বোনের মতো। মাহি রাজকুমারীকে নিয়ে ফিরে এলো রাজপ্রাসাদে। রাজা রানী আনন্দে কেঁদে ফেললেন। রাজা আবেগ ভরে বলবেন, আজ থেকে মাহি শুধু আমাদের মেয়েই নয়, এই রাজ্যের নায়িকা। এভাবেই এক সাধারণ মেয়ে উদ্ধার করল হারিয়ে যাওয়া রাজকুমারীর রহস্য। তাই মনে রেখো, সাহস আর সততাই মানুষের আসল শক্তি।